So guys, এখন কলেজ যাচ্ছি আর অনেক লেট করে ফেলেছে, ওরা সবাই চলে এসছে। সো চলো গিয়ে দেখা হচ্ছে।
চিতল মাছের মুইঠা, গরম ভাতে দুইটা, হইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা। Hip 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 hip, क्या बात! তো আর একটু বেশি বেশি হবে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায় যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায় যাই। কানে দিব দুলি, নাকে নাচাবি, তোর গলায় দিব সীতা, হাতে দিব চুড়ি, ভাবতে নাহি পারি আর কি দিব। আরে আরে কানে দিব দুলি, নাকে নাচাবি, তোর গলায় দিব সীতা, হাতে দিব চুড়ি, ভাবতে নাহি পারি আর কি দিব, তোকে আর কি দিব। প্রেমের নীল সারাতে এলো মেরো হাওয়া, মনেরই মাঝে জাগানো আরো আরো চাওয়া। প্রেমেরই নীল সারাতে এলো মেরো হাওয়া, মনেরই মাঝে জাগানো আরো আরো চাওয়া। আগুন আগুন ভালোবাসা নেভাবে যে নেবে না, ও মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে না।
গানটা I think সবাই বুঝতে পেরেছো তো? क्या बात! একটু প্রেশারটা রেখো আর রিভার্বটা রেখো।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটাই। ছিল না চাকাচাক শুট বুট আর টাই, তোমার ওই কাছ থেকে এক হয়েছি hi fi. I love you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
করেছি যে ভালোবাসা জীবনে আসবে কবে আমার
ধরেছি হাত লাইটে আবার তোমাকে পাওয়ার জন্য, তুমি আমার মনে বলে স্বপ্নে দেখা রাজকন্যা। ধরেছি হাত লাইটে আবার তোমাকে পাওয়ার জন্য, তুমি আমার মনে বলে স্বপ্নে দেখা রাজকন্যা। I love you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। সুশীল কর কলেজ প্রত্যেকটা।
কেমন আছো গো সবাই? বিরাট বড় কেলো হয়ে গেছে। সকালবেলা গোপালের মা ফুটে পড়েছে। ওরে গোপালের মা, আমি তোকে কি কম শুনতেছিলাম, তুই পরপুরুষের হাত ধরে বাড়ি চলে গেলি রে। আমি যখন অভিনয় করতে আসলাম তখন সবাই আমাকে বলল অভিনয় করা এত সহজ জিনিস নয়। অভিনয় করতে হলে সর্বপ্রথম অভিনয় জিনিসটা কি সেটা খুব ভালো করে জানতে হবে।
এখানে উপস্থিত যারা আমার গুরুজন আছেন তাদের আমার প্রণাম জানাই, আর যারা ছাত্র ছাত্রী ভাই বোন বন্ধু বান্ধব আছেন তাদের জানাই আমার শুভেচ্ছা। দেখুন, কিছুদিন হলো আমি বাংলা ছবি জগতে কাজ করা শুরু করেছি। চেষ্টা করছি ভালো কাজ করবার, ভালো কাজ আপনাদের উপহার দেওয়ার। আমার মাথার ওপর রয়েছেন আমার দাদা, আমার ফ্রেন্ড, আমার philosopher.
1 2 1 2 3 4। চিতল মাছের মুইঠা, গরম ভাতে দুইটা, হইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা। চিতল মাছের মুইঠা, গরম ভাতে দুইটা, হইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা। আরে কলাই ডালের বড়ি সুতুনি চচ্চড়ি, হইলা বাঙালি খায় মোগলাই মাদ্রাসি ভুরি ভুরি। ওরে হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। কণ্ঠেতে সুর নাই, শুধু কাই কাই কাই, ওই কাকের মতো কাউয়া রবে, গায়ক পাগল শ্রোতাও পাগল, আর কানে কান নাই। এক তারা নাই বাবা, গিটার ববলে তাইবা, হইলা বাঙালি গায়ে পাইয়া হায় হো রব্বা রব্বা। ওরে হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই।
সো গাইস, ব্লগটা এইটুকুনি। রাত্রেবেলা অনেক নাচা গানা হয়েছে। আর টাটা বাই বাই। যাদের ভালো লেগেছে like, comment, share and subscribe করে দিও। টাটা বাই বাই, পরের দিন সকালবেলা আবার দেখা হচ্ছে। টাটা।